নমস্কার, তোমাদের জন্য একটা রেসিপি নিয়ে এসেছি, fried rice। ফ্রাইড রাইসের জন্য ফুলকপি, গাজর, ক্যাপসিকাম, কাজু কিশমিশ নিয়ে নিয়েছি। হঠাৎ করে ইচ্ছা হলো তাই বানাচ্ছি। ঘরে বেশি কিছু ছিল না, যা ছিল সেটা দিয়েই আমি বানাচ্ছি। রাইস করার জন্য সামান্য একটু কড়াই গরম করে রিফাইন তেল দিয়ে দিয়ে সবজিগুলো সুন্দর করে ভেজে নেব। ক্যাপসিকাম, গাজর, ফুলকপি, লবণ দিয়ে দিলাম, সবজিগুলো তাড়াতাড়ি হয়ে যায়। এর মধ্যে আমি কাজু কিশমিশগুলো দিয়ে দিলাম। তোমরা চাইলে আলাদাভাবেও রান্না করতে পারো, ভেজে নিতে পারো। আমি দিয়ে দিলাম সবজিগুলো, আমার খুব বেশি না, অল্প, সময়টাও বেঁচে যাবে। আমি এর মধ্যে এক চা চামচ ঘি দিয়ে দিয়েছিলাম। তোমরা চাইলে পুরো সবজিটাও ঘি দিয়ে ভাজতে পারো। হয়ে গেছে সবজিটা আমার। এখানে দেখো চালটা আমি ভিজিয়ে রেখেছি পনেরো মিনিট ধরে। জলটা ফুটতে দিয়েছি, গোটা মশলা দিয়ে দিলাম জলের মধ্যে, দুটো তেজপাতা দিয়ে দিলাম। চালটা হয়ে গেছে, চালটা আমি দিয়ে দেব। যেহেতু রাইস করছি তো রাইসে লবণের পরিমাণটা ঠিক রাখার জন্য আমি রাইসের মধ্যে লবণ দিয়ে দিয়ে দিয়েছি তিন চামচ। চাল ফুটে গেছে, ভাতটা আমার প্রায় হয়েই এসছে। আমি খুব বেশি নরম করব না, নরম করলে একটার সাথে আরেকটা লেগে যাবে। আমি এটাকে জলটা ঝরিয়ে নিয়েছি। হয়ে গেছে, সুন্দর ঝরঝরা হয়ে গেছে, দেখো তোমরা। এটাকে সুন্দর করে মিশিয়ে নেব আমি এখন। এর মধ্যে আমি দু চা চামচ ঘি দিয়ে দিয়েছি। সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম টেস্টটা ঠিক রাখার জন্য। Rice ready. আমার ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। এরকম আরও ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই ভালো থেকো। আজকের মতো এখানেই, টাটা।